আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের সর্বশেষ আপডেট হচ্ছে প্রাথমিক ভর্তির জন্য নোটিশ দিয়েছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এই ভিডিওতে আমি আলোচনা করব গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে প্রাথমিক ভর্তি, সেই ভর্তি প্রক্রিয়াটা তোমরা কিভাবে সম্পন্ন করবে সেই বিষয়টি। আর এই ভিডিওতে যেই ইনফরমেশনগুলো আমি শেয়ার করব সেগুলো যদি তুমি না জানো, এই 19 বিশ্ববিদ্যালয়ে হয়তোবা তুমি আর ভর্তিও হতে পারবে না চান্স পাওয়া সত্ত্বেও, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা কি কি ইনফরমেশন পেতে পারি একটু দেখি। গুচ্ছে প্রাথমিক ভর্তি 2024-25 শিক্ষাবর্ষের জন্য এটা। আচ্ছা, তোমাদের প্রাথমিক ভর্তি প্রক্রিয়াটা কীরকমভাবে হবে? তোমাদের প্রাথমিক ভর্তির জন্য গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলেছে যে গুচ্ছের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে তোমার প্রোফাইলে লগ ইন করে সেইখানে থেকে তুমি টাকা পে করবে। কত টাকা পে করতে হবে? তোমার টাকা পে করতে হবে 5000 টাকা। তুমি প্রথমে যে বিশ্ববিদ্যালয়ে যেই সাবজেক্ট তোমার আসবে সেই সাবজেক্টে প্রাথমিকভাবে তুমি ভর্তি হবে। প্রথমে ফি জমা দিবে। ফি জমা দেওয়ার ডেট হচ্ছে 22 তারিখ দুপুর 12টা থেকে 25 তারিখ রাত 12টার মধ্যে। 22 তারিখ দুপুর 12টা থেকে 25 তারিখ রাত 12টা, 22 থেকে 25 জুনের মধ্যে তোমার এই টাকা জমা দিতে হবে। কোথায়? গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে তোমার প্রোফাইলে লগ ইন করে তুমি 5000 টাকা পে করবে বিকাশ, রকেট, নগদ। সেখানে গিয়ে তোমার পেমেন্ট মেথড সেখানে তুমি দেখতে পারবে, ঠিক আছে? আচ্ছা, যখন তুমি টাকা পে করছো এর পরবর্তী ধাপে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কাগজপত্র জমা দিতে হবে। কি কি কাগজপত্র লাগবে সেটা নিয়ে যেই বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হবে, যেই বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট এসেছে সেই বিশ্ববিদ্যালয়ের ওই ডিন অফিসে গিয়ে তুমি কাগজপত্র জমা দেবে। কি কি কাগজপত্র লাগবে? মার্কশিট লাগবে, তোমার মূল মার্কশিট যেটা সেটা তোমার এখানে জমা দিতে হবে। মূল মার্কশিট যেটা সেটা তোমার এই ডিন অফিসে গিয়ে জমা দিতে হবে ওই বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট এসেছে। আচ্ছা, কাগজ জমা দেওয়ার ডেট কত থেকে কত তারিখের মধ্যে? 23 তারিখ থেকে 26 তারিখের মধ্যে। 23 তারিখ সকাল 10টা থেকে 23 তারিখ সকাল 10টা থেকে 26 তারিখ বিকেল 3টার মধ্যে। 23 তারিখ সকাল 10টা থেকে 26 তারিখ বিকেল 3টার মধ্যে তোমার কাগজপত্র জমা দিতে হবে। আচ্ছা, আমি তোমাদের এই যে ছোট্ট ইনফরমেশনটুকু শেয়ার করলাম, এই ইনফরমেশন অনুযায়ী তুমি এই যে এই তারিখ থেকে অথবা এই তারিখের মধ্যে যদি তুমি টাকা এবং কাগজপত্র জমা দিতে না পারো, তুমি চান্স পাওয়ার সত্ত্বেও গুচ্ছভুক্ত একটা বিশ্ববিদ্যালয়েও তুমি ভর্তি হতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এরই সাথে তোমাদের ভর্তি বাতিল, মাইগ্রেশন স্টপ করবে কিভাবে সেই বিষয় নিয়েও তোমাদের এই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে তারা কিন্তু তোমাদের আপডেট জানিয়েছে। দেখো, যদি তুমি গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করতে চাও তাহলে তোমার কি করা লাগবে? তুমি যে বিশ্ববিদ্যালয়ে কাগজপত্র জমা দিয়েছো, যেই বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি টাকা পে করেছো, সেই বিশ্ববিদ্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে তোমার ভর্তি ক্যান্সেল করতে হবে। ভর্তি ক্যান্সেল করার জন্য কি করতে হবে? ভর্তি ক্যান্সেল করার জন্য ওই বিশ্ববিদ্যালয়ের ওই দিন অফিসে গিয়ে তোমার, অথবা ওই যে ডিপার্টমেন্টে ভর্তি হবে সেই ডিপার্টমেন্টের অফিসে গিয়ে তুমি যোগাযোগ করলেই তুমি ভর্তি বাতিল করতে পারবে। দেখো, অনেকেই রয়েছে যে গুচ্ছের মধ্যে যখন তাদের সাবজেক্ট এসেছে, আবার অন্য বিশ্ববিদ্যালয়েও সাবজেক্ট এসেছে। এর আগে যেমনটা হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেকেই ভর্তি হয়েছিল, হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সি ইউনিটে আবার পরীক্ষা হয়ে যখন রেজাল্ট এসেছে তখন অনেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তাদের ভর্তি ক্যান্সেল করেছে। তো এখানে হয়েছে কি যে ভর্তি ক্যান্সেল করতে গিয়ে তাদের অনলাইনে ভর্তি ক্যান্সেল করার উপায় ছিল, অনেকে আবার সরাসরি গিয়েও ভর্তি ক্যান্সেল করেছে। সো সেইভাবে তোমাদের যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট এসে যায় তখন কিন্তু তুমি যেমন খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে তোমার হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলোতে কিন্তু এখন পর্যন্ত মেরিট দিচ্ছেই। তুমি যদি গুচ্ছের মধ্যে চান্স পেয়ে থাকো তাহলে অন্য কোথাও যদি ভর্তি হতে চাও এখানে এই পদ্ধতিতে তুমি ভর্তি বাতিল করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে তোমার স্টপ অল মাইগ্রেশন। ওয়েবসাইটে ঢুকে তুমি তোমার প্রোফাইলে গিয়ে যদি দেখতে পারো যে স্টপ অল মাইগ্রেশন, সেটা দ্বারা বোঝাবে তুমি যেই সাবজেক্টে ভর্তি হয়েছো তুমি যদি সেই মাইগ্রেশন অফ করতে চাও, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যদি তুমি বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন যদি অন রাখতে চাও রাখতে পারো, কিন্তু যদি তোমার পছন্দের ডিপার্টমেন্টে তুমি সাবজেক্ট পেয়ে যাও তখন কিন্তু তুমি স্টপ অল মাইগ্রেশন বাটনে ক্লিক করে, স্টপ অল মাইগ্রেশন বাটনে ক্লিক করে তোমার ডিপার্টমেন্টের মাইগ্রেশনটা অফ করে দিতে পারো। এরপরে হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, এই বাটনে ক্লিক করলে তুমি বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশনটা অফ করতে পারবে। বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশনটা কোনটা? বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশনটা হচ্ছে তোমার যেই পছন্দের বিশ্ববিদ্যালয়ে তুমি সাবজেক্ট পেয়েছো বা সিট পেয়েছো তুমি সেই বিশ্ববিদ্যালয় থেকে অন্য বিশ্ববিদ্যালয়ে তুমি যেতে চাচ্ছ না, তখন কি করতে হবে? তখন এই যে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, সেই বাটনে ক্লিক করে তুমি মাইগ্রেশনটা অফ করবে, যাতে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার আর যেতে না হয়, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট গুচ্ছের জন্য। গুচ্ছের মধ্যে যে 19টা বিশ্ববিদ্যালয় ছিল, এই 19টা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি হতে চাও, অবশ্যই তোমাকে এই প্রসেসের মধ্য দিয়ে প্রাথমিকভাবে ওই 19 বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ গুচ্ছের মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোতে তুমি ভর্তি হতে পারবে। এরপরে পরবর্তী ধাপে তুমি নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পেয়ে যাচ্ছ, ক্লাস শুরু হচ্ছে বা ক্লাস শুরু হওয়ার কিছুদিন আগে বাকি টাকা তোমাকে পে করতে হবে ওই বিশ্ববিদ্যালয়ের তোমার ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে ক্লাসের আগে আগে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের গুচ্ছের সর্বশেষ আপডেট। তবে তোমরা যারা গুচ্ছের মধ্যে নর্মাল একটা ইউনিভার্সিটিতে তুমি যদি সিট পেয়ে থাকো, তোমার যদি মনে হয় যে ঢাকার মধ্যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করতে চাই, ঢাকার মধ্যে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আমার পড়াশোনার শেষ পর্যন্ত আমি চালিয়ে যেতে চাই এবং সেখান থেকে আমি একটা ভালো সার্টিফিকেট এনে সেই সার্টিফিকেট অনুসারে ভালো একটা কর্মস্থল খুঁজে নেওয়ার সুযোগ পেতে চাই, তো সেই জন্য তোমার DCU Dhaka central university, আগে যেটার নাম ছিল সাত কলেজ, এখন সেটা ইউজিসির আন্ডারে চলে গিয়েছে, এখন আর ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে নেই। সার্টিফিকেট পাবা তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয় DCU এ থেকে। তো সেই সার্টিফিকেটের মূল্যও কিন্তু তোমার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমপরিমাণ। আগে যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতোই ছিল হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ, এখন কিন্তু আর সেটা নেই, এখন সেটা হয়ে গিয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়। সার্টিফিকেট পাবা তোমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু তোমরা এই ইংলিশ এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। আমার অনলি একটা এক্সাম ব্যাচ রয়েছে, সেটা হচ্ছে ইংলিশ এক্সাম ব্যাচ। এই তোমরা বি, সি এবং এই ইউনিটে যদি তোমরা ভর্তি পরীক্ষা দাও, যদি ইংলিশ দাগাও, তাহলে কিন্তু তোমরা এই এক্সাম ব্যাচে নির্দ্বিধায় ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমার জাস্ট 200 টাকা লাগবে। 200 টাকা পে করলেই তুমি এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। 200 টাকা এই নাম্বারে বিকাশ করে আমাকে এই নাম্বারে কল করলে অথবা Faruk English Academy ফেসবুক পেজে নক করলেই আমি তোমাদের এক্সাম ব্যাচে ভর্তি করে নেব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট এবং শিক্ষাবার্তা নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা এখন পর্যন্ত মনোযোগ সহকারে যারা দেখছো তাদেরকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।